আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি আজকে বন্ধু লিমনের বাসায় ঈদ পূর্ণমিলন এবং পয়লা বৈশাখ উদযাপনে সবাই আজকে একসাথে গেট টুগেদার করলাম। সো কি কি করলাম থাকছে সবকিছু এই ভিডিওতে। বন্ধু লিমন এবং ভাবি অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই মজার মজার খাবার, সুস্বাদু খাবার তৈরি করেছে, অনেক আইটেমের ভর্তা, যেটা একবারই বৈশাখীর একটা ফিল চলে আসছে। আসলে আসলে অসংখ্য ধন্যবাদ বন্ধু লিমনকে এবং ভাবিকে। ভিডিওটি এডিট করতে গিয়ে সুস্বাদু খাবারগুলো দেখে মুখে পানি চলে আসলো আবার।
বাকি আছে কে? হ্যাঁ দাঁড়ান, ভাবিরে দিয়ে দিন নাকি? ভাবিও বয়ে যান, নাহলে হইব। আচ্ছা দিয়ে দিন।
ভাবি এটা কি? এটা
প্রিয় ভাই সাজ্জাদ ভাই খুব শুকনো একজন মানুষ, তেমন খাইতে পারে না, এই মাত্র চার পাঁচ প্লেট খাইছে। এই
আলহামদুলিল্লাহ কিছু ছুটে নাই।
সাজ্জাদ ভাই মানে এখনো কিন্তু কি খাইছে সে নিজেও জানে না। সাজ্জাদ ভাই পেট ভরছে?
আমি সবকিছু দুলুক পালু দুলুক করে খাইছি সব।
এই ভিডিওটা আমার একটু সেন্ড করে দিন
বন্ধু লিমন আড়াইবার শেফ ম্যানেজার, ইনশাআল্লাহ আমরা আরেকটা বিয়ে করাইতেছি, ঠিক আছে?
বিয়ে করাবে মানে বিয়ে করবো নি আমি।
ও আরেকটা বিয়ে করবো জাপানে আড়াইবার ম্যানেজার। আপনারা
এখন আড়াইবার মানেটা তো সবাই যদি বুঝতো তাহলে কি
ওটা বুঝবে না তো। এটা এটা দিয়ে যে কত মানে ম্যাও আসবে সেটা তো বুঝবে না, ম্যাও কথা বলবে, ঠিক আছে?
টাকা টাকা
ভাই এক ওয়াজ মাহফিল এক মাওলানা বলতেছে কি, ভাই কে কে বউরে ভয় পান হাত তুলেন তো? সবাই হাত তুলছে, সামনে এক চাচা হাত তোলেন। কাকা সবাই তুলছে, আপনি তুলেন নাকি? আপনি কি আপনার বউরে ভয় পান না? কয় না। কই তাহলে আপনি তো হাত তুললেন নাকি? আমার বউ কইছে যেন সবাই হাত তুলবে, তুমি তুলবা।
মামা এবং আশিক ভাই খুবই আন্তরিক এবং মজার মানুষ, ওনাদের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো।
আমরা যে একটা জায়গায় ঢুকতে আছি না,
ওই এমনি একটা এমনি দিতেছে।
অভ্যাস আছে, কেউ আসলে খুশি বেশি।
হাতে লন আগে।
জমেন নে, বসে থাকেন।
একদম পারফেক্ট।
লো পাস পাস তিনটা।
পাস
আমি জানি এগুলো খারাপ হবে না। এই ছয় পাঁচ ও
ছক্কা তিন না?
এটাই করে না?
আরে মাথা
হাতে করে সামনে ছক্কা নামা তিন
একদম আমার শাশুড়ির চিচি বাচ্চাটা।
থ্রি।
এই যে আপনি কি বলেন আপনার
থ্রি থ্রি এ ফটো
এগুলো কিন্তু মানবো না আমি আর নেক্সট টাইম। হ্যাঁ কাটলে মানে এই এমনিটা তাহলে আমার
কোনটা বোঝো না
লুডো না খেললে তো আমাদের আড্ডাই জমে না। সো সর্বশেষ লুডো টুডু খেলে আমরা আস্তে আস্তে বাড়িতে উদ্দেশ্যে রওনা হলাম। Thanks for watching.